কথা বাড়ায় লাভ নেই, চলো তাড়াতাড়ি ঝুলে ভরো।
দুবলো দুবলো রে, তুই আমারে মাইরে হলেও প্রমাণ করতে চাস যে তুই আমারে বেশি ভালোবাসিস।
কি হচ্ছে?
হ্যাঁ,
হুম।
আমার কাটা ঘুড্ডির পিছনে ছুটতি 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 তোমাদের বাড়িতে রাখালও ছিল সঙ্গে, সেই ঘটনাকে ভোলা যায়?
হুম, আর তোমার ঘুড্ডি আসে পড়লো আমাদের উঠোনে। ঘুড্ডির মধ্যে তুমি লিখেছিলে, এই ঘুড্ডি ছুঁইবে যখন তোমার বাঙা চরণ, সেই দিন জানিব করিব তোমার হৃদয় হরণ। তুমি ভুল করে রাঙার জায়গায় বাঙা লিখছিলে।
কিন্তু কি আশ্চর্য ঘটনা দেখো, তোমার নামও ছিল কিন্তু রাঙা, আর ঘুড্ডিও এসে বললো তোমারই উঠোন।
হুম, জি না, তুমি ইচ্ছে করে ওই ঘুড্ডি আমাদের উঠোনে পাঠাইছিলে।
আরে কাটা ঘুড্ডি, কাটা ঘুড্ডি কার উঠোনে কার পুকুরে যায় পড়বে, কার গাছে যায় উঠবে, সেটা কি কন্ট্রোল করতে পারে কেউ? কাটা ঘুড্ডি মানে তো নো কন্ট্রোল।
হুম, আর তোমার সেই নো কন্ট্রোল ঘুড্ডি পায়ে আমিও নো কন্ট্রোল হয়ে গেছিলাম।
কি তুমি নো কন্ট্রোল হয়ে গিয়েছিলে আমার উপর? মন প্রাণ উজাড় করে তোমাকে আমি ভালোবাসবো রাঙা, তুমি আমাকে বাসবা তো?
কি হলো রাঙা, কি ডিপলি থিঙ্কিং করতেছো?
কয়দিন ধরে দেখতেছি তুমি আবার ইংরেজি মিশাল বাংলা বলতেছো।
চাইল্ডহুড হ্যাবিট তো, তাই পাল্টাতে পারতেছি না। তা তোমার থিঙ্কিংটা কি গুড্ডি বদন শাহকে নিয়ে রাঙা?
জানি না।
জানি না বললে তো হবে না রাঙা, তোমার থিঙ্কিং তো অনলি টু। ওয়ান হলো মিস্টার কাইট শাহ মানে গুড্ডি বদন শাহ, আর নাম্বার টু থিঙ্কিং হলো ডাক্তার পাইপ খা মানে পাঞ্জু খা, তোমার বাবা, তাই না?
দুনিয়াটারা খোদা তালা চার ভাগে ভাগ করে চার পাগলের আন্ডারে দিয়ে দিছে। নরম পাগল, গরম পাগল, সরম পাগল আর চরম পাগল। আর আমি যার ভাগে পড়েছি সে হলো চরম পাগল। এই জন্য আমার কপালে চরম শাস্তি।
আব্বা, আপনি অযথাই দুশ্চিন্তা করতেছেন।
আমিও তাই বলতেছি, বসন স্যার টেলিফোনে ডিস্টার্ব ছিল, তাই ক্লিয়ার করে কিছু বলতে পারেনি।
তোমরা আমার যতই বুঝাও আমার বোঝা শেষ।
দুবলো আর বেঁচে নাই, তাই বসন খাঁ টেলিফোনে লাইন কেটে দিয়েছে। পরশু দিন দুবলো না, দুবলো লাশ।
এ কথা কবেন না, একটা বছর যার সুস্থতার জন্য দোয়া করলে সে নিশ্চয়ই ফিরে আসবে, ফিরে আসবে।
ও দুলালদা, সব কি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে, মাথার ব্রেন ধুয়ে যেতে পারে, তাই খাতা দিয়ে আটকায় রাখিছি।
হ্যাঁ, তুমি সব কি করছো?
বৃষ্টি হচ্ছে, দুপুরে দুগ্ধ স্নান করতে যাই, দুধ ছানা কেটে দই হয়ে গেল, হিটে ব্রেন গলে গেল। বৃষ্টিতে ভিজে সেটা ধুয়ে যেতে পারে, ব্রেন ধুয়ে গেলে ব্রেন তো শর্ট হয়ে যাবে, তখন পালার শেষ দৃশ্য আমি কি করে লিখবো রে?
দুলালদা দেখো, তোমার এই পালার শেষ দৃশ্য নিয়ে এত চিন্তা করতে হবে না। তুমি ঘরে যাও, ঘরে যে একটা ঘুম দাও, দেনে বেরেন গলা বন্ধ হয়ে যাবে না। যাও।
হয়ে যাবে নি?
হুম, যাও।
কেমন আছো পরিনারী?
আরে রাহাল ভাই, তুমি তুমি এ সময় কি কাজে?
তোমার হাসি খুশি চুইট মুখটা একটু দেখতে আসলাম।
আজকাল তো তুমি আমার সামনেই আসো না, রাস্তা দেখা হলেও মুখগুলো একদিক চলে যাও।
দুবলুর জন্যে দুবলু এখন নেই, কোনো কারণে যদি তুমি আমার প্রতি ঝুঁকে পড়ো না, আল্লাহ তাআলা আমার চেহারা কিন্তু মাশাআল্লাহ ভালোই বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। যে কোনো নারী যে কোনো সময় আমার প্রতি ঝুঁকে পড়তে পারে, এটাই স্বাভাবিক। এই জন্য দুবলুর কথা চিন্তা করে আমি তোমায় দেখা দেইনি।
তো আজকে কি মনে করে আসলে?
আর তো কোনো ভয় নেই, পরশু দুবলো চলে আসবে, আসলেই তো আবার পুরনো সেই টেনশন শুরু হয়ে যাবে। ভাল লাগে না। আসি।
রাখাল ভাই মনে হয় এখনো আমারে ভুলতে পারিনি।
খাওয়া দেওয়া হয়েছে, আসেন খাবেন।
এই বেলা আর খাবো না, সেহরির সময় খাবো। একটা মানত করেছি কাল রোজা রাখবো, এই রোজার ওসিলায় আল্লাহ যেন আমার দুবলোরে সহি সালামতে ফেরায় দেয়।
ওমা, আব্বা,
কে
ও বদর,
আপনারা?
ওরে বদন, আয় বাপ আমার কাছে বস।
হায় হায়, বস। কতদিন পর তোরে দেখলাম রে।
আব্বা, আপনার মনটা খারাপ কেন আব্বা? আপনাদের এই খুশি মুখ দেখার লোভ সামলাতে না পেরে আমি চলে আসলাম। দুবলো ফিরবে এই কথা শুনে আপনার মন বেজার কেন আব্বা?
দুবলো ফিরবে সেটা ঠিক, কিন্তু কিভাবে ফিরবে সেটা নিয়ে আমার মনে সন্দেহ দেখা দিচ্ছে।
কি করছেন আব্বা, কিসের সন্দেহ?
বসন ফোন করেছিল পরশু আসবে, পরিষ্কার করে কিছু বলেনি, তারপর আর তাকে ফোনে পাওয়াই যাচ্ছে না, তাই তোর আব্বা সন্দেহ করতেছে। যাক, তোর খবর কি বাপ?
আমার খবর ভালো মা, এই সন্ন্যাসব্রত করে মনটা অনেক শান্ত থাকে মা।
এই সন্ন্যাস ব্রত ছেড়ে এবার গৃহবাসী হওয়া বাবা।
না আব্বা, আপনার রক্ত আমার শরীরে, আপনার যেরকম ফকিরান্তির নেশা, আমারও সেরকম সন্ন্যাসব্রতের নেশা পেয়েছে আব্বা। আমারে আরও বেশি সন্ন্যাসী হতে হবে। দুবলো ফিরলেই দুবলোরে নিয়ে আমি নেপাল চলে যাব, কপিলাবস্তু, নির্বাণের আশায়। আজ রাতটা থেকে আমি কাল সকালে চলে যাব মা।
আচ্ছা ভাই, বদন কাকারে দেখেছেন? ও ওকা, তুমি তো এনে, আমি খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি, বাড়িতে খুঁজলাম, গাছতলায় খুঁজলাম, কোথাও নেই। আর তুমি অন্ধকারে মাফলার মুড়ি দিয়ে এনে বসে রয়েছো না? নিশ্চয়ই কোনো একটা ধান্দা আছে। তুমি না কাকা মেলা শয়তান হয়ে গেছো। আমি কিন্তু দাদারে কয়ে দেবো, কলি কিন্তু দাদা তোমারে ভাঙবে নে।
আচ্ছা সে আমি দেখবা নে, তুই রাত্রিবেলায় গরুর দড়ি দিয়ে কি কনে ছুটে বেড়াচ্ছিস?
তা তো অবশ্যই একটা কারণ আছে, কারণ ছাড়া দুবলো কোনো কাজ করে না, বুঝছো? দুবলোরা তো বোকা মনে করে না।
কি কারণ?
করছি করছি, তার আগে তুমি এই জাম গাছের ডালে একটু সুইসাইড খাও দিন।
কি কি বলতেছিস, সুইসাইড খাবো কেন?
এই ফাঁসির দড়ি রেডি করেই নিয়ে আসছি। তোমারে কয়ে রাখতেছি কা, মৃত্যুর আগে তুমি শুনে যাও, তুমি ফাঁস নেওয়ার পর আমি এমন কাদা কাঁদবো যে এই রংমেহের গ্রামে একদম নুনা পানির বন্যা বয়ে যাবে।
তাই এতই যদি কাঁদবি তাহলে তুই আমারে সুইসাইড খাতে বলতেছিস কেন?
আর কয়ে না যে রাহাল বলদটা আছে না, ও কয় কি তোমারে আমার চেয়ে নাকি ও বেশি ভালোবাসে। আমি এইটা মিথ্যে প্রমাণ করেই দেব। তুমি যখন ফাঁস নিবা মরে যাবা, তারপরে আমিও কানবো ও কানবে।
তারপর তো লোকজন আমার চোখের জলে নহর দেহে বুঝবে কিটা তোমারে বেশি ভালোবাসতো। কাকা তুমি নিশ্চিত থাও, এই পাল্লায় এই কান্নায় আমি জিতবো। হ্যাঁ, কথা বাড়ায় লাভ নেই, চলো তাড়াতাড়ি ঝুলে ভরো।
ওরে দুবলো, দুবলো রে, তুই আমারে মাইরে হলেও প্রমাণ করতে চাস যে তুই আমারে বেশি ভালোবাসিস।
কে
হ্যাঁ,
হুম হুম হুম,
লাগবে না, লাগবে না, তোরে কায়দে প্রমাণ করতে হবে না যে তুই আমারে বেশি ভালোবাসিস। আমি তোরে সার্টিফিকেট দিতেছি, তুই রাখালের চাইতে আমারে অনেক বেশি ভালোবাসিস।
সত্যি কথা করছো?
হ্যাঁ, একদম ভিতর থেকে বলছি।
যাক, তুমি তাহলে সুইসাইড খাওয়ার রাত বেঁচে গেলে। আমি এই সার্টিফিকেটের কথাটা রাহুল একটু জানায় আসি। হুম, তুমি যাবা না বাড়িতে?
যা যা যা, আমি আসতেছি, যা।
এ লাল, এ বলো দে শোন, এ মদন কাকা কি কইছে শোন।
কি রে, হঠাৎ করে কদম মুছি করতেছিস কেন রাখাল?
কাকা, জীবনে আমার অনেক ক্ষতি করেছেন আপনি, অনেক কিছু করেছেন। এইমাত্র দাদির কাছে যে কথাটা শুনলাম, শুনে আমি খুব যার পর নাই খুশি হয়েছি। কাকা,
কি শুনেছিস মার কাছ থেকে?
কাকা আপনি নির্বাণ লাভের আশায় কপিলাবস্তুতে যাচ্ছেন, খুব ভালো, খুব ভালো কাজ। সঙ্গে দুবলো নিয়ে যাচ্ছেন, এটা তো অনেক ভালো কাজ। দুবলো চলে গেলে দিলখুশের দায়িত্ব তো আমার নিতে হবে, এটা আমার দায়িত্ব, কর্তব্য, আর করতে হবে। আপনারা যান, আপনারা কপিলাবস্তুতে গিয়ে।
I I I হারামজাদা, আই হারামজাদা, হ্যাঁ তোরে আমি কলাম যে তোর বদনকা যেন কপিলাবস্তুতে না যায়, তার জন্য কান্দে কাটে রিকোয়েস্ট কর, তুই উৎসাহ দিচ্ছিস কেন?
ওরে বাবা, ওরে বাবা, ও কাকা, আমার মারবেন না কাকা, কাকা আপনি দেখেন কি করতেছি।
I I আই তোরে নিষেধ করতে পাঠাইছি, তুই উৎসাহ দিচ্ছিস কেন? আগে ক কেন?
দিলখুশের জন্য, দিলখুশের জন্য দাদি, দিলখুশের জন্য করেছি। আপনি চিন্তা করে দেখেন, মদন কাকার সাথে দুবলো যদি চিরস্থায়ীভাবে ওই কপিলাবস্তু চলে যায়, তাহলে পরে তো দিলখুশ আমারই ম্যারেজ করতে হবে।
ওরে শয়তান, তোমার মনে এই ধান্দা না? মা, তুমি কোনো চিন্তা করো না, আমি এই রাখালরে নিয়ে নির্বাণ লাভের আশায় আমি কপিলাবস্তু যাব।
তোরেও আমি চালাকাঠের বাড়ি মারবো, কোথাও যেতে হবে না, কোথাও না।
কাকা এটা কোনো কথা হলো? আমি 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 তো আসলে অত ই না, মানে।